যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করার জন্য চিন্তা করছেন নেক্সট ইনটেকে বা নেক্সট দুই হাজার ছাব্বিশ ফেব ইনটেকে, তারা কিন্তু এখনই মোক্ষম সময় আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য। যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ইউজফুল হবে আমি মনে করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি লুৎফর রহমান রকিব। আপনারা জানেন আমরা বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি। আজকে এই ভিডিওতে কথা বলবো ইউকের স্টুডেন্ট ভিসা নিয়ে। যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ইউজফুল হবে আমি মনে করি। যারা অলরেডি ব্যাচেলর কমপ্লিট করেছেন তারা মাস্টার্সে, যারা অলরেডি এইচএসসি কমপ্লিট করেছেন তারা অবশ্যই ব্যাচেলর ডিগ্রিটি করতে যাবেন, এমনটাই যাদের চিন্তা ভাবনা। এবং কোন ইউনিভার্সিটিগুলো আপনাদের জন্য ভালো হবে, কোন রেজাল্ট, আপনাদের কি অবস্থা এই মুহূর্তে রেজাল্টের, আপনাদের প্রোফাইলের কি অবস্থা, এই সব প্রশ্নগুলোর উত্তর আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। লন্ডনে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে যেখানে আপনারা চাইলেই কিন্তু আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ বা আইএলটিএস সিক্স থাকলেই কিন্তু খুব সহজে চান্স পাচ্ছেন। যদিও আইএলটিএস ছাড়াও ইউকেতে কিছু ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আছে যেগুলো দিয়ে আপনারা চাইলেই কিন্তু ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রিতে পড়ালেখা করার সুযোগ পাচ্ছেন। তবে আমি সবচেয়ে প্রেফার করি ইউকেতে আপনার যদি আইএলটিএসটা দেওয়া থাকে বা ফাইভ পয়েন্ট ফাইভ একটি মিনিমাম রেজাল্ট করে থাকেন, তাহলে আপনার জন্য ইউকে সবচেয়ে বেস্ট, এই কারণে যে আপনি আইএলটিএস ফাইভ বা সিক্স থাকলেই কিন্তু খুব সহজে আপনি চাকরির বাজারে আপনার একটি বড় ডিমান্ড থাকবে। যেহেতু আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংলিশের একটি প্রফিসিয়েন্সি ভালো ধারণা আছে, সেই জন্য কিন্তু লন্ডনে এই মুহূর্তে যারা ইংরেজি ভালো জানে বা যাদের ইংরেজি দক্ষতা আছে তাদের কিন্তু কাজের অভাব নাই। যারা আমাদের স্টুডেন্টরা বিদেশে বা লন্ডনে বা পড়ালেখা করছেন বা ইউকেতে পড়ালেখা করছেন, তারা কিন্তু আমাদেরকে যে ইনফরমেশনগুলো দিচ্ছেন এই মুহূর্তে, যে তারা কাজের চাহিদা প্রচুর কিন্তু আসলে কোয়ালিফাইড লোক পাওয়া কষ্ট। আমাদের দেশ থেকে যারা যাচ্ছে তারা আসলে বেশিরভাগই নন কোয়ালিফাইড হওয়ায় তাদের কাজ হয়তো বা পেতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আসলে কাজ পাওয়াটা বড় বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো আপনি যদি স্কিলটা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কাজটা পেয়ে যাবেন। যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করার জন্য চিন্তা করছেন নেক্সট ইনটেকে বা নেক্সট দুই হাজার ছাব্বিশ ফেব ইনটেকে, তারা কিন্তু এখনই মোক্ষম সময় আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য। বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাপ্লিকেশন প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এবং আপনাদের মনে রাখতে হবে যাদের আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স আছে তারা কিন্তু সবার চেয়ে আগে অফার লেটার পাবেন এবং যারা মাস্টার্স প্রোগ্রামে যাবেন তারা কিন্তু এমওআই দিয়েও কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আপনার পড়ালেখা করার সুযোগ আছে। আমরা মনে করি ইউকেতে যেহেতু ভিসার ইস্যু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে, তাই আপনারা যদি একটু চিন্তা করে দেখেন যে ইউরোপ বা অন্যান্য জায়গাগুলোতে চেষ্টা করে বারবার ব্যর্থ হয়েও যদি আপনারা বিফলে যান, তাহলে কিন্তু ইউকে হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি ডেস্টিনেশন। ইউকেতে যেমন স্টাডি গ্যাপ অ্যালাউ করে, আপনার লো সিজিপি অ্যালাউ করছে এবং আপনার যে টাকা বা স্পন্সরের যে টাকাটি লাগে সেটিও কিন্তু খুব অল্প টাকায় আপনি যেতে পারছেন। আপনি পনেরো থেকে বিশ লাখ টাকা আপনার স্পন্সর অ্যাকাউন্টে দেখালেই হয়, বা আপনার অ্যাকাউন্টেই জাস্ট শুধু পনেরো থেকে বিশ দিনের একটি সেভিংস অ্যাকাউন্টে আপনি টাকাটা রেখে দিলেই কিন্তু ভিসার আগে আপনি ভিসাটি পেয়ে যাবেন। যেহেতু আমরা জানি ইউকেতে প্রায় নয় হাজার থেকে প্রায় পনেরো হাজার পাউন্ড পর্যন্ত টিউশন ফি উঠতে পারে। যদিও নয় হাজার থেকে পনেরো হাজার পাউন্ড আপনাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ এই টাকাটা পুরো এক বছরের পুরো একটি টিউশন ফি। এই এক বছরের টিউশন ফি আপনি সিক্স মান্থ টিউশন ফি দিয়েই কিন্তু আপনি ইউকেতে পড়ালেখা করতে পারেন এবং পরবর্তী সিক্স মান্থের কিন্তু পরবর্তী সিক্স মান্থের যখন স্টার্ট হবে সেমিস্টার তার আগে দিলেই হয়। ধরেন এই যে পুরো সিক্স মান্থ, এই সিক্স মান্থের যে টিউশন ফিটা আসে এটাও আবার আপনি অর্ধেক টাকা আগে দিয়ে চলে যেতে পারছেন ইউকেতে আপনার বিশ্ববিদ্যালয়টি পড়ালেখা করার জন্য। তাই যারা চিন্তা করছেন এটি একটি বড় টাকা, তাদের জন্য কিন্তু খুবই সহজ যে আপনি দুই হাজার পাউন্ড জমা করেই ক্যাশ লেটারটি নিয়ে ভিসা ফাইলটি অ্যাপ্লাই করে ভিসাটি যখন আপনার হয়ে যাবে আপনি কিন্তু খুব সহজেই ইউকেতে চলে গিয়ে আপনার ক্লাস শুরু হওয়ার আগে বাকি যে টাকাটা আছে সেটা পে করেই কিন্তু আপনার ক্লাস শুরু করতে পারছেন। আমরা জানি ব্রিটিশ বা ইউকে এই বা যুক্তরাজ্য এই জিনিসগুলো কিন্তু অন্যান্য দেশ থেকে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি কাজের জায়গা, অনেক বেশি কাজ পাওয়া।